আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি ভিডিও আপনাদেরকে স্বাগতম। তো আপনি যদি পর্তুগাল সম্পর্কে জানতে ইচ্ছুক হন তবে অবশ্যই আমার এই চ্যানেলটিতে আপনি সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আমি পর্তুগালের লিসবন থেকে মানাফ, আপনাদের যত রকম কোয়েশ্চেন আছে আমি এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমি ডিসাইড করছি যে আপনাদেরকে জানাবো ২০২৫ সালে কি আপনার পর্তুগাল আসা উচিত কিনা এটা নিয়ে। তো অ্যান্সার ভ্যারি করতেছে আপনার সিচুয়েশনের উপর। প্রথমে চলেন ডিসকাস করি স্টুডেন্টদেরকে নিয়ে। স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো, হ্যাঁ, আপনার পর্তুগাল আসার একটা ভালো অপরচুনিটি আছে। এখানে ভিসা অ্যাপ্রুভাল রেট অনেক বেশি, আর তুলনামূলকভাবে যেই এক্সপেন্সেস আছে স্টাডির খরচ, এটা অনেক কম। তবে আপনি যদি স্কলারশিপ না পান তবে আমি সাজেস্ট করবো না যে আপনি এখানে আসেন, কারণ স্কলারশিপ ছাড়া আপনার কোর্স ফি হবে দেখা যাবে বছরে ৭,০০০ ইউরো, বাংলাদেশের প্রায় ৯ থেকে ১০ লক্ষ টাকা বছরে। ৪ বছরের কোর্স হলে আপনার খরচ ৪০ লাখ টাকার মতো। তো আমি সাজেস্ট করবো না, তবে এটা আপনার ব্যক্তিগত ডিসিশন। যদি আপনার মনে হয় যে না, আপনার কাছে বা আপনার ফ্যামিলি আপনাকে সাপোর্ট দিবে অ্যান্ড আপনি এখানে কাজ করে টাকাটা ম্যানেজ করতে পারবেন, হ্যাঁ তবে আসেন, সমস্যা নেই। আর যদি আপনি স্কলারশিপ পান ধরেন 50 to 60%, তবে অবশ্যই আসবেন। এটা আমার সাজেশন থাকবে যে আপনি পর্তুগাল চলে আসেন। এখানে আসলে আপনার ৪ বছর কোর্স শেষ হতে হতে একটা কাজ অ্যারেঞ্জ করে নেবেন, ২ বছর কাজ করবেন, তারপর আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন অ্যান্ড আপনি পর্তুগিজ পাসপোর্ট পেয়ে যাবেন। দেখছেন কতটা ইজি জিনিসটা। বাট যদি মানে ফ্যামিলি সাপোর্ট না থাকে, আপনি এখানে এসে দেখা গেল যে অনেক টাকা খরচ করবেন প্রথমে, তারপর আর কন্টিনিউ করতে পারবেন না, আপনার ইউনিভার্সিটি থেকে ড্রপ আউট করলেন, তারপর দেখা গেছে ইলিগালি এখানে স্টে করে এমনি অমনে ঘুরে ফিরে আবার ইউরোপের অন্য কোনো দেশে যাওয়ার চেষ্টা করবেন, সময় সময় চলে যাবে ৩-৪ বছর আপনার জীবন থেকে। এই ৩-৪ বছরই মনে করেন যে ভ্যানিশ, ঠিক আছে, এই ৩-৪ বছর আর ব্যাক পাবেন না, আর ইউরোপেও কোনো লিগালি কিছু করতে পারবেন না। তো স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো, আপনার যদি স্কলারশিপ থাকে সেক্ষেত্রে আপনি চলে আসেন, 50 to 60% scholarship থাকলে চলে আসেন। এখানে কাজ করে প্রতি মাসে আপনি ৩00-৪০০ টাকা সেভ করতে পারলে এনাফ, থাকা খরচ খাওয়া খরচ শেষে 400 করে 4 12 4800, এইটা পে করা পসিবল। আর যাদের ফ্যামিলি সাপোর্ট আছে তাদের ক্ষেত্রে তো আর কিছু বলার নেই। আপনার যদি ফ্যামিলি জাস্ট আপনার পড়াশোনার খরচা দিতে পারে, লিভিং এক্সপেন্স এখানে আপনি অ্যারেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো পরে কথা বলি হচ্ছে আমাদের যারা ওয়ার্ক পারমিট ভিসায় আসতেছে ভাই, তাদের জন্য। ওয়ার্ক পারমিট ভিসায় পর্তুগাল আসার সুবিধা হচ্ছে যে আপনার কাগজপত্র হয়ে যাবে তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি, শুধু তাড়াতাড়ি না, ৬ মাসের মধ্যে আপনি রেসিডেন্সি কার্ড পেয়ে যাবেন। হ্যাঁ, এখন যদি আপনি চিন্তা করে থাকেন যে না, আমি রেসিডেন্সি কার্ড পেয়ে আমি দৌড় দৌড় মেরে আমি ফ্রান্সে চলে যাব, জার্মানি চলে যাব, জার্মানি গিয়ে কাজ করবো, এখানে এখানে কাজ করবো, আমি বলবো যে না ভাই, আপনি যদি এরকম চিন্তা ভাবনা করেন তাহলে এটা প্লিজ বাদ দেন। কারণ দেখা যাবে যে পরবর্তীতে আপনি জার্মানি ফ্রান্সে গিয়ে কাজ করছেন, ঠিক আছে, ৬ মাসে ভালো টাকা ইনকাম করছেন তাও ঠিক আছে, একবার ধরা খাবেন, আপনার এই যে পর্তুগালের রেসিডেন্সি যেটা আছে এটা বাতিল হয়ে যাবে।
কারণ সেনজেন তাদের মধ্যে যে ইনফরমেশনগুলো আছে এগুলো শেয়ার করে, পরবর্তীতে দেখা যাবে আপনি যখন কার্ড রিনিউ করতে আসছেন তারা আপনাকে আর কার্ড দিবে না। আর জার্মানি বা ইয়াতে যেহেতু আপনি ইলিগালি থাকতেছেন সেখানেও কার্ড পাওয়ার কোনো পসিবিলিটি নেই, তারপর আপনি ইলিগাল হয়ে যাবেন, আপনাকে আবার ব্যাক চলে যেতে হবে। তো না, আমি সাজেস্ট করি না যে আপনি ধরেন ধার দেনা করে ধরেন খরচ মোটামুটি এখন 20 লাখের মতো পড়ে যায়, 15-20 লাখ। তো এরকম বড়সড় একটা অ্যামাউন্ট আপনার ধার দেনা করে পর্তুগাল আসার কোনো দরকার নাই ভাই। তবে যদি আপনার অলরেডি অ্যামাউন্টটা সেফ থাকে তাহলে আপনি আসতে পারেন। অ্যান্ড যদি আপনার রেসপন্সিবিলিটি থাকে, যেমন অনেকের ফ্যামিলি আছে, বাবা মা আছে, অসুস্থ হতে পারে, তাদের প্রতি মাসে খরচ যাওয়া লাগে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি 6 মাসের জন্য অন্তত এই খরচটা ম্যানেজ করে ব্যাংকে রেখে দেন, একটা সিকিউরিটি হিসাবে এটা ব্যাংকে রেখে দেন। তারপর দেখেন যে আপনার কাছে ওয়ার্ক পারমিট ভিসা নেওয়ার মতো টাকা আছে কিনা। হ্যাঁ, যদি থাকে তাহলে চলে আসেন, বাট ধার দেনা করার কোনো প্রয়োজন নাই। কারণ ধার দেনা করে এখানে আসবেন, দেখা গেছে এখানে বর্তমানে যারা কোনো কিছু জানে না, কোনো কাজ জানে না, তাদের কাজ পাওয়ার খুবই ডিফিকাল্ট, তাদের কাজ পাওয়া খুবই ডিফিকাল্ট। সো আপনি এখানে আসবেন, তারপর কাজ পাবেন না, আপনি ডিপ্রেসড অবস্থায় থাকবেন। ওইদিকে দেখা যাবে যে যাদের থেকে ধার দেনা করছেন তারা আপনাকে চাপ দিতেছে, পরে এমন একটা সিচুয়েশনে পড়বেন যে আপনার মেন্টাল যেই পিস আছে এটা নষ্ট হয়ে যাবে, আপনি মানসিক শান্তি পাবেন না। তারপর অনেকেই আছে এখানে যেমন ধরেন যে সুইসাইডের পথ বেছে নেয় শেষমেশ, কিছু করার নেই। তো আমার সাজেশন হবে যে ভাই আপনি নিজেকে এরকম একটা সিচুয়েশনে ফালায়েন না যেখানে আপনাকে সুইসাইড নিয়ে দ্বিতীয়বার চিন্তা করা লাগে। তো কারা আসবেন? যদি আপনার লিগালি কোনো টাকা ছাড়া, মানে লিগাল বলতে তো হ্যাঁ সবগুলাই লিগাল, বাট মানে দালাল ছাড়া যদি আপনি কম টাকার মধ্যে আসতে পারেন, অবশ্যই আপনি প্লিজ ভাই আসেন, এখানে আসেন। বাংলাদেশ থেকে এখানের যে সিচুয়েশন আছে অনেক অনেক বেটার, স্যালারিও মোটামুটি অনেক ভালো, অ্যান্ড আপনার কাগজ হয়ে যাচ্ছে। আর 5 বছর যদি আপনি এখানে থাকতে পারেন, তারপর আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করে দিবেন। অ্যান্ড পাসপোর্টের অ্যাকসেপ্টেন্স রেট খুবই হাই, 95 to 97%। আপনার যদি বড় সড়ো কোনো ক্রাইম না থাকে আপনি পর্তুগালের পাসপোর্ট পেয়ে যাবেন। অ্যান্ড আপনার বেসিক নলেজই এনাফ। আশা করি বেসিক নলেজ দিয়ে আপনি 5 বছরে পর্তুগিজ ভাষাটা শিখতে পারবেন। A1 A2 একদম বেসিক ভাষার, এটা 5 বছর থাকলে অটোমেটিক হয়ে যাবে আপনার এটা। তারপর আপনি একটা স্কুলে গিয়ে 150 ঘন্টা ক্লাস করবেন, এটা আপনি 2 মাসে করতে পারেন, 6 মাসে করতে পারেন, আপনি আপনার সুবিধা মতো ক্লাস করে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করে দেবেন, দেখবেন 1-1.5 বছরের মধ্যে আপনার পাসপোর্ট চলে আসছে। তো আপনি হয়ে গেলেন ইউরোপের সিটিজেন, পর্তুগালের সিটিজেন, অ্যান্ড আপনার জন্য পুরা দুনিয়াই খোলা তখন। যদি আপনার এই রিকোয়ারমেন্টসগুলো মিট হয় সেই ক্ষেত্রে আপনি পর্তুগাল আসতে পারেন, ঠিক আছে। তবে আমি কখনোই সাজেস্ট করবো না যে আপনি এরকম বিশাল বড় সড় একটা অ্যামাউন্ট ধার দেনা করে তারপর কিস্তি করে সুদ দিয়ে তারপর এখানে আসেন। আর তাদের ক্ষেত্রে বলতেছি যাদের বাংলাদেশে ধরেন স্টেবল একটা ইনকাম সোর্স আছে, প্রতি মাসে 50-60 হাজার টাকা আসতেছে, তাদের বলবো যে ভাই আপনি একটু আবার চিন্তা করেন, আপনি কি আসলেই আসতে চান পর্তুগাল? কারণ এখানে আসার পর হয়তো আপনার প্রতি মাসে 30-40 হাজার টাকা সেভ হবে না বাংলাদেশে। আপনি কি আসলে আসতে চান? এরকম অনেক মানুষ আছে যারা ভালো পজিশনে ছিল, ইউরোপের নেশায় মনে করেন যে পাগল হয়ে এখানে চলে আসছে, আসার পর তারপর বুঝতে পারতেছে যে কী জিনিস, ঠিক আছে? তো যদি আপনার স্টেবল 50-60 হাজার টাকা মাসে মানে ইনকাম সোর্স থাকে, 50,000 টাকা আসতেছে এরকম একটা সোর্স থাকে, সেই ক্ষেত্রে আমি বলবো যে ভাই আপনি প্লিজ আবার চিন্তা করেন, দেখেন যে আপনার কি আসলেই আসা জরুরি কিনা। কারণ যখন এখানে আসবেন আপনার ইনকাম সোর্সটা চলে গেল, দেখা গেল অনেকের ব্যবসা আছে, ব্যবসাটা নষ্ট হয়ে যাবে। একবার যখন ছেড়ে দিবেন দেখা গেছে হয়তো আপনার জায়গায় অন্য আরেকজন এই ব্যবসার যেই হাল আছে এটা ধরে ফেলবে। আপনার অনুপস্থিতিতে আপনার কম্পিটিটররা এই সুযোগটা নিয়ে আপনার যে পজিশনটা ছিল সেটা দখল করে ফেলবে। তারপর আর আপনি হয়তো ব্যাক গিয়ে সেই পজিশনটা আবার নিতে পারবেন না। তো চিন্তা করেন আবার, দেখেন জিনিসগুলো বিবেচনা করে কি আপনার কি আসলেই আসার এত জরুরি কিনা। কারণ দেখেন বাংলাদেশে আপনি আপনার ফ্যামিলি, ফ্রেন্ডস, আপনার নিজ ভাষাভাষী মানুষদের সাথে আপনি খোলামেলাভাবে কথা বলা, ঘোরাফেরা সব কিছু করতে পারতেছেন। ইউরোপে আসলে কিন্তু এটা হবে না। ইউরোপে আসলে কীরকম হবে আমি বলি, সকালে ঘুম থেকে উঠবেন, কাজে যাবেন, বাসায় আসবেন, রান্নাবাড়া করবেন, ঘর গুছানো, কাপড় চোপড় ধোয়া, তারপর সব কিছু রেডি করে আবার ঘুমাবেন, আবার সকালে থেকে আবার সেম সেই কাজ, খাওয়া দাওয়া, খাবার রান্না করা, সেম জিনিস রেগুলারলি এভরিডে এভরিডে। হয়তো বা সপ্তাহে একদিন আপনি অন্য কোনো বাঙালি ভাইদের সাথে দেখা করলে করতে পারলেন, বাট বাংলাদেশের মতো এরকম হবে না। বাংলাদেশে যেমন আপনি ডেইলি ফ্রেন্ডদের সাথে গল্প করতেন, কথা বলতেন, আপনার ফ্যামিলি ছিল, এখানে আসার পর রেসপন্সিবিলিটি অনেক বেড়ে যাবে, আর মানে কাজও অনেক বেড়ে যাবে, কারণ অনেক রকমের টেনশন ভাই। এত ইজি না যে মানে এখানে আসলেন, কাজ করলেন, মাস শেষে টাকা চলে আসলো উড়ে উড়ে। এইটা কখনোই যারা চিন্তা করতেছেন এরকম ভাই বাদ দেন, ঠিক আছে? এখানে ইউরোপে মনে করেন যে টাকা আপনাকে হাতে এসে দিয়ে যাবে না, আপনার নিজের কষ্ট করে ইনকাম করে নিতে হবে। তো আরেকটা ছোট ডিটেলস অ্যাড করি, আপনারা যারা কখনো কোনো রকমের কাজ করেন নাই বা জব এক্সপিরিয়েন্স একদমই নাই, তাদের ক্ষেত্রে বলবো যে ভাই আপনি পর্তুগাল অ্যাভয়েড করার চেষ্টা করেন, কারণ পর্তুগালে বর্তমানে মানুষের সংখ্যা খুবই বেশি। কাগজ পাওয়া ইজি হওয়ার কারণে সব দেশ থেকে মানুষজন এখানে এসে ভিড় করতেছে। তো এই কারণে যে জব মার্কেট আছে এটা খুবই অকুপাইড অ্যান্ড জব ভ্যাকেন্সি অনেক কম তুলনামূলকভাবে। তো যারা কোনো রকম কাজ জানেন না তারা অবশ্যই কিন্তু মার্কেটে যে কম্পিটিশন আছে তার থেকে সবসময় আপনারা পিছিয়ে থাকবেন, আপনাদের জব পাওয়ার চান্স ততই কম হবে। তো ধরেন আপনি কখনো কাজ করেন না, আপনাকে কোনো একজন কাজ কেন দিবে, যেখানে মার্কেটে ধরেন আপনার এগেনস্ট আরও তিনজন আছে এবং এর মধ্যে দেখা গেছে দুইজন কাজ জানে। তো অবশ্যই যে কাজ জানে আপনার যে এমপ্লয়ার আছে সে অবশ্যই তাকে চুজ করবে, কারণ তাকে শেখানো লাগবে না বা ট্রেনিং দেওয়া লাগবে না, সে ডিরেক্টলি কাজে জয়েন করে কাজ করা শুরু করে দিতে পারবে। তো এই জন্য আমি বলবো যে আপনি দেশ থেকে আসার আগে 1-2 মাস বা 3 মাস কোনো একটা ছোটোখাটো কোর্স করেন, রান্নাবাড়া শিখতে পারেন, রেস্টুরেন্টে কাজ শিখতে পারেন, হোটেল ম্যানেজমেন্ট শিখতে পারেন, যে কোনো রকমের কাজ হতে পারে। আপনি ধরেন ইলেকট্রিক্যাল বা প্লাম্বিং, এগুলো শিখে আসতে পারেন। এগুলো শিখে আসলে এখানে আসার পরে আপনি সাথে সাথে কিন্তু এই কাজগুলো জয়েন করতে পারবেন। দেখা যাবে যে আপনার কম্পিটিশনে যারা থাকবে তারা হয়তো কাজ জানে না অ্যান্ড আপনি কাজটা জানেন, তো এমপ্লয়ার আপনাকেই চুজ করবে, যেহেতু আপনার এই জব এই সেকশনে এক্সপিরিয়েন্স আছে। অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে ভাষা নিয়ে, আপনি যদি শুধু বাংলা ভাষা বলেন সেক্ষেত্রে আপনি পর্তুগাল অ্যাভয়েড করেন প্লিজ। আর ইংলিশ যদি আপনার মনে হয় আপনি ভালো বলতে পারেন তবে এখানে আসেন। অ্যান্ড আমি সাজেস্ট করবো বাংলাদেশে থাকাকালীন সময়ে যখন আপনি অ্যাপ্লাই করতেছেন তখন কিছু ভাষা শিখে নেন, কিছু পর্তুগিজ ভাষা শিখে নেন অ্যান্ড আপনার ইংলিশটা আরও ইমপ্রুভ করেন। যারা স্টুডেন্ট আসতেছে আশা করি তাদের ইংলিশ মানে মোটামুটি ভালো লেভেলে হবে, তো তাদের ক্ষেত্রে বলবো আপনারা ছোটোখাটো একটা কোনো জব শিখে নেন, একটা হাতের স্কিল শিখে নেন, যাতে আপনার কাজে আসবে। কারণ দেখা যাচ্ছে পর্তুগালে বর্তমানে জব মার্কেট খুবই খারাপ, তো আপনি যদি শেখা থাকে তাহলে আপনার জব পেতে কষ্ট হবে না। বাট শেখা না থাকলে দেখা যাবে যে কোনো এমপ্লয়ারই মনে করেন যে নতুন কাজ না জানা এমপ্লয় নিতে চায় না, কারণ নিলে তাদেরকে ট্রেনিং দিতে হবে, কাজ শেখাতে হবে, হ্যান ত্যান এটসেট্রা, এগুলো এক মাস চলে যাবে, প্লাস একজন এক্সট্রা লোক অ্যাপয়েন্ট করতে হবে আপনাকে শেখানোর জন্য। তো সবসময় মানে এমপ্লয়ার চেষ্টা করবে যারা অলরেডি কাজ জানে তাদেরকে নেওয়ার জন্য। তো এটা হবে আমার সাজেশন। তো এই ছিল আজকের ভিডিওতে। আমি আশা করি আপনার যে সিচুয়েশনগুলো আছে বুঝতে পারছেন। যার যার মতো সিচুয়েশন অনুযায়ী আপনারা চিন্তা ভাবনা করে তারপর ডিসাইড করেন যে আপনার পর্তুগাল আসা উচিত নাকি না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।